এই মুহূর্তে যে চাঞ্চল্যকর খবরটির দিকে আমরা নজর রাখবো তা আপনাদের জানিয়ে রাখি, বেলডাঙ্গা ভাবতা পুরনো পেট্রোল পাম্পের সামনে 34 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় মৃত মইনুল হক নামে এক ব্যক্তি, বয়স আনুমানিক 56 বছর। মৃত ব্যক্তির বাড়ি ভাবতা নেতাজি মোড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, মইনুল হক বেলডাঙ্গা থেকে বাইকে করে বাড়ি ফিরছিলেন। এমতো অবস্থায় ভাবতা পুরনো পেট্রোল পাম্পের সামনে বহরমপুরগামী একটি ট্রাকের ধাক্কা লাগলে বাইক আরোহী ট্রাকের তলায় পড়ে গেলে ট্রাকটি তার মাথার উপর দিয়ে চলে যায়। এই দুর্ঘটনার ফলে জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হলে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয় ও দেহ উদ্ধার করে বেলডাঙ্গা ব্লক হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন প্রত্যক্ষদর্শীরা।
উনি বেলডাঙ্গা থেকে বাড়ি যাচ্ছিল।
হ্যাঁ।
বাড়ি যাওয়ার পথে গাড়ির সঙ্গে হ্যাঙ্গারে আটকে যায়, আটকে গিয়ে চাকার তলা ঢুকে পড়ে, দিয়ে সঙ্গে সঙ্গে স্পট ডেথ হয়।
ও, ওনার নাম?
মইনুল হক।
কি করতেন উনি?
উনি সারা জীবনে বিজনেস করতেন, পাটের বিজনেস, গাড়ির বিজনেস, বিজনেসই করতেন।
ও, বাড়িতে কে কে আছে?
বাড়িতে দুই ছেলে আছে, মেয়ের আছে, তিন মেয়ে আছে।
বয়স কত হবে?
65।
ও, এমনি বাড়ি কোন জায়গায় ওনার?
বাড়ি ভাবতা নেতাজির মোড়, নেতাজি স্কুলের একদম পাশে।
ও, আপনার কে হচ্ছে এমনি?
আমাদের সম্পর্কে চাচা, সম্পর্কে চাচাই বলি।
ওখানেই বাড়ি?
তাই ওখানে বাড়ি আমাদের। আমার শঙ্করপাড়া।
আপনার নাম?
আমার নাম মেহবুব।
নাম? জি।
বেলডাঙ্গা থেকে বাড়ি যাচ্ছিল, বাড়ি যেতে যেতে ভাবদা পুরোনো পেট্রোল পাম্প যেটা ছিল ওর সামনে অ্যাক্সিডেন্ট, একটা লরিতে মেরে চলে যায়।
ও, এমনি লরি ধরা পড়ছে?
লরি এখন আবার লরি না ধরা পড়েনি,
ধরা পড়
মোড় চলে গেছে,
লরি বেরিয়ে চলে গেছে,
বেরিয়ে চলে গিয়েছে। ও,
খালি গাড়ি।
খালি গাড়ি।
এমনি মারা গিয়েছেন উনি?
হ্যাঁ, মারা গেছেন।
হ্যাঁ, মারা গেছে।
কি নাম ওনার?
মইনুল হক।
কি করতেন?
উনি ব্যবসা করতেন, গাড়ির ব্যবসা করতেন।
ও, কোথায় বাড়ি ওনার?
গঙ্গাপুর নেতাজি মোড়।
নেতাজির মোড়, নেতাজি স্কুলের পাশে।
ও, বাড়িতে কে কে আছে এমনি?
দুই ছেলে আর তিন মেয়ে।
ও, বয়স কত হবে
বয়স 65। উনি সম্পর্কে চাচা হচ্ছেন।
ও, আপনার বাড়ির কাছেই?
হ্যাঁ, আমার বাড়ি কাছে।
আপনার নাম?
আমার নাম আবু সেলিম মল্লিক।